একটি চালাক শিয়াল এবং একটি কুকুর। একদিন সন্ধ্যায় একটি ক্ষুধার্ত শিয়াল একটি খামার বাড়িতে এসে হাজির হল। বাড়ির বাইরে একটি বড় কুকুর শুয়েছিল। এটি একটি গাছের সাথে দড়ি দিয়ে বাঁধা ছিল। একজন মহিলা ঘর থেকে বেরিয়ে এসে মাটিতে মাংসের একটি প্লেট রাখলেন। তিনি এটি এত কাছে রাখলেন যে কুকুরটি তার কাছে পৌঁছাতে পারে। সম্ভবত কুকুরটি ক্ষুধার্ত ছিল না, কারণ এটি মাংস খায়নি। শিয়ালটি দুই দিন ধরে কিছু খায়নি, কিন্তু কুকুরটিকে ভয় পেয়েছিল। শিয়ালটি ধীরে ধীরে গাছের চারপাশে হাঁটতে শুরু করে। কুকুরটি খুব রেগে গেল এবং শিয়ালকে আক্রমণ করার চেষ্টা করল। কিন্তু দড়িটি যথেষ্ট দীর্ঘ ছিল না। শিয়ালটি গাছের চারপাশে হেঁটে গেল এবং কুকুরটি তার পিছনে পিছনে ঘুরে বেড়াল। দড়িটিও গাছের চারপাশে ঘুরছিল এবং ক্রমশ ছোট হয়ে যাচ্ছিল। অবশেষে দড়িটি কুকুরটির জন্য প্লেট পর্যন্ত পৌঁছানোর জন্য খুব ছোট হয়ে গেল। তারপর চালাক শিয়ালটি মাংস খেয়ে ফেল এবং পালিয়ে গেল। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.